অ্যাকাউন্ট খোলার সিস্টেম হলো এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখবেন, পুরো মোবাইল নাম্বার নাম্বার। এরপরে জাস্ট সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার মোবাইলে একটা কল আসবে। কলে একটা পাসওয়ার্ড বলবে ছয় সংখ্যার। পাসওয়ার্ডটা আপনার যে কোনো জায়গায় লিখে রাখবেন বা অন্য মোবাইলের যে কোনো জায়গায় উঠাবেন। যেহেতু যে মোবাইলে অ্যাকাউন্ট করতেছেন ওই মোবাইলেই কল আসবে, তো সাথে সাথে হয়তো ওটিপিটা দিতে পারবেন না, জাস্ট লিখে রাখেন, একটু পরে ওটিপিটা এইখানে প্রেস করবেন। এরপরে দেখেন please enter your log in password. এখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, একটু বড় সংখ্যারই দিবেন, সাথে কিছু জটিল কিওয়ার্ড ইউজ করতে পারবেন, অ্যাট the rate আপনার নাম, এগুলো মিক্স করে আপনি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। দুই তারপরে আবার সেম পাসওয়ার্ড দিবেন। একদম শেষের দিকে সিক্স ডিজিট উইথড্রল পাসওয়ার্ড, এটা হচ্ছে আপনি যখন টাকা উইথড্র দিবেন তখন এই পাসওয়ার্ডটা প্রয়োজন হবে। যেহেতু টাকা ইনকামের জন্য এখানে অ্যাকাউন্ট করবেন, টাকা ইনকামের পর অবশ্যই উইথড্র দিতে হবে। তো এই ছয় ডিজিটের কোডটা যেটাই দেন মনে রাখবেন। তো এখানে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন, সাথে সাথেই দেখবেন রেজিস্টার সাকসেস হয়ে গেছে। এরপরে জাস্ট লগ ইনে ক্লিক করবেন, দেখতে পাইলেন এরপরে লগ ইন সাকসেসফুল।